কোনো বঙ্গটঙ্গ চ্যালেঞ্জ করবো না আজকে, চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই।
দেখাবেন।
আজকে গরু শুধু দর্শক ভাইরা দেখবে।
হুম।
এক কথায় চারটা গরুর কোনো গরুতে 1% মানে কেউ বলতে পারবে না যে এই গরুটাই পার্সেন্ট কম এভারেজ। চারটায় 100-100% গরু থাকবে। বাংলাদেশের তাপমাত্রায় সব থেকে সর্বোচ্চ কোয়ালিটির গরু। চারটা গরু একসঙ্গে নাই, অফার স্বরূপ চারটা গরু যেই দামেই হোক আমার সঙ্গে কথা হইলে যেখানে যাবে আমি গাড়ি ভাড়াটা দিয়ে দিব।
হুম। ভাইরাল স্বপন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়ায় অনেক ভালো আছি।
আচ্ছা, গত প্রোগ্রামের গরুগুলো কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ, আমি তো বলি আমার কোনো প্রোগ্রামের গরু আল্লাহর রহমতে, এটা গর্ব করার বিষয়, হয়তো বা ভালো জিনিস কালেকশন করি, দর্শক ভাইরা গ্রহণ করে। এক কথায় আগের প্রোগ্রামের 5টা গরু ছিল, 4টা ব্রাহ্মা এক বড় ভাই নিছে, আর ওই কালো যে গরুটা ছিল ওইটা এক বড় ভাই নিছে।
হুম।
5টা গরু আলহামদুলিল্লাহ 2 দিনের মধ্যে সেল।
আচ্ছা, মানে 5 পিস গরু দেখাইছিলেন, দেখা যাচ্ছে ভিডিও ছাড়ার দু একদিনের মধ্যে সবগুলো গরু বিক্রি হয়ে গেছে।
জি কথা তো প্রথম দিনেই হয়, আল্লাহর রহমতে আমার গরু রাত্রে 8টায় আপলোড হয়, রবিবার রাতে রাত্রে বিক্রি হয়ে যায়।
হুম। আচ্ছা, তো আজকে কেমন ধরনের গরু বাছুর কালেকশন করছেন?
আজকেও ভাই গরু দেখাবো 4টা মাস্টার পিস গরু, মানে গরু দেখবে আজকের কোয়ালিটি, মানে প্রতি সপ্তাহে কোয়ালিটি এমন হয় কি, মানে আগের প্রোগ্রামের থেকে পরের প্রোগ্রামে আরো কোয়ালিটি বাড়তেছে দিন দিন, মানে কোয়ালিটির কোনো কমতি নাই।
হুম।
আজকে 2টা ব্রাহ্মা দেখাবো, একটা ষাঁড় থাকবে একটা বকনা, আর 2টা ফ্লেকভি দেখাবো, একটা ষাঁড় একটা বকনা।
হুম।
এক কথায় আজকের গরু চ্যালেঞ্জের গরু,
আচ্ছা, আজকে কি চ্যালেঞ্জ করার মতো গরু দেখাবেন?
মানে কোনো বঙ্গটঙ্গ চ্যালেঞ্জ করবো না আজকে, চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই। আজকে গরু শুধু দর্শক ভাইরা দেখবে।
হুম।
এক কথায় চারটা গরুর কোনো গরুতে 1% মানে কেউ বলতে পারবে না যে এই গরুটাই পার্সেন্ট কম এভারেজ, চারটায় 100-100% গরু থাকবে আজকে,
আচ্ছা, মানে চারটাই দেখার মতো ভালো হাই কোয়ালিটি গরু থাকবে।
একদম হাই কোয়ালিটি, বাংলাদেশের তাপমাত্রায় সব থেকে সর্বোচ্চ কোয়ালিটির গরু।
আচ্ছা, আজকে টোটাল 4 পিস গরু দেখাবেন।
জি 4 পিস গরু দেখাবো।
আচ্ছা, আপনাদের খামারটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশেই।
জি
কেউ আসতে চাইলে আপনাদের এখানে ঠিকানা দেওয়া আছে, ঠিকানা অনুযায়ী এসে গরু দেখে নিয়ে যেতে পারবে।
অবশ্যই, কোনো দর্শক ভাই আছে টাকা লাগাই দেয়, আবার কোনো দর্শক ভাই আছে সরজমিনে আসে দেখে শুনে নেয়। আমার জিনিস সুস্থ, জিনিসের কোয়ালিটি আছে, আমার জিনিসের কিন্তু 2 টাকা দাম বেশি, কিন্তু আমার কোয়ালিটির সাথে আরো 10টা খামার মেলাই কখনো পাবে না।
হুম।
ভালো জিনিস কোয়ালিটি দিক নিলে, কোয়ালিটি জিনিস নিলে ঠিকই দামে বিক্রি করতে পারবে।
জিনিসটাও ভালো এবং কোয়ালিটি ফুল জিনিস থাকে, এই কারণে বেচা বিক্রি তাড়াতাড়ি হয়।
একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ। কোয়ালিটি কালেকশন না করলে তো 14 পিস কালেকশন করতাম, পারি নাই জন্য 4 পিস করছি।
আচ্ছা, 4 পিস গরু।
4000 গরু দেখে 4টা কালেকশন করা খুব কষ্ট ভাইজান, এভারেজ করলে একদিনেও 10টা করা যায়।
অবশ্যই। তো স্বপন ভাই, আজকে তার একটা 11 মে 2025 সাল 4 পিস গরু দেখাবেন, কথা না বাড়াই চলন গরু এক এক করে দেখাই।
ঠিক আছে।
স্বপন ভাই, আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা নিয়ে আসছেন, একদম লাল টকটকে, মাজাটা যে এখনই বেশ ভারী গরুটা দেখতে পাচ্ছি। কি যত্নের গরু এটা?
জি ভাই, এটা একটা ব্রাহমা ষাঁড় বাচ্চা, জিবিআর এর X253-র একটা বাচ্চা। বাচ্চা বললেও ভুল হবে, কারণ এটার বয়স আপনার অলরেডি 12 মাস, প্রায় 1 বছর কয়েকদিন বাকি আছে।
12 মাস। আচ্ছা, মানে এটা হচ্ছে একদম বাড়ন্ত বয়স।
জি বাড়ন্ত বয়স। আজকে বলছি যে আজকে গরু দেখাবো সব মাস্টারপিস। দর্শক ভাইরা গরুটা দেখুক যে গরুটার কমতি কোথায় আছে, কালারে, নাভিতে, কম্বলে, হাত পায়ে, এক কথায় 100-100। দর্শক ভাইরা কোনো মনে হয় দুইও কমাতে পারবে না। তারপরে দর্শক ভাইরা আমাদের থেকে গরু বেশি চিনে, গরু প্রতি সপ্তাহে রেগুলার দেখাচ্ছে, আল্লাহর রহমতে থাকে না। আজকেও 4টা গরু দেখাবো, তার মধ্যে এটা প্রথম, ওটা দর্শক ভাইরা দেখবে।
আচ্ছা, এই ধরনের গরুতে আসলে বাড়তি প্রশংসা করতে হয় না, দেখলে অটোমেটিক প্রশংসা চলে আসবে।
অটোমেটিক, কারণ আমার গরুর যদি কোয়ালিটি না থাকে আমি যতই বড়ি বেচার মতো বক বক করে আমার গরু কেউ নেবে না। না, আমার গরুর মধ্যে যদি কোয়ালিটি থাকে আমি কিছু না বললেও দর্শক ভাই নেবে।
আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালের ১ নম্বরে গরু, এটা একটা ষাঁড় বাচ্চা, 12 মাসের মতো বয়স আছে।
জি,
খানা দানা রুচি অল স্কয়ার, কোনো সমস্যা নাই গরুতে।
অল স্কোয়ার, কারণ এগুলো তো বাচ্চা না, এগুলা এক স্টেপ বড়। এক কথায় 11 মাস প্লাস হয়েছে, 12 মাসের মতো প্রায় বয়স, এগুলো একদম গুনতি বয়স।
হুম
কারণ ব্রাহমা ষাঁড় বাচ্চা ধরেন 1 মাস 2 মাস থেকেও বিক্রি হয়।
হুম এগুলো 1 থেকে 2 বছর সময় দিতে পারলে হাই গ্রেডের একটা গরু পাবে।
এগুলো হাই কোয়ালিটির হাই রেঞ্জের গরু হবে, এক কথায় 8 লাখ 10 লাখ টাকার গরু এখান থেকেই বানানো সম্ভব।
আচ্ছা, ভিডিওর ১ নম্বর গরুর দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি 1,65,000 টাকা।
1,65,000।
জি, চাইলে হাইডে রাখতে পারতাম, আজকে কোনো গরু হাইডে রাখবো না, দাম বলে দিব, যে দর্শকবার পছন্দ হয় ফোন দিয়ে নেবে ইনশাল্লাহ।
ফোন দিয়ে কথাবার্তা বলে নিতে পারবে।
জি, এখানে দাম দর করার মতো তেমন কোনো সুযোগ নাই, হয়তো বা সম্মানই করতে পারবো, অথবা 4টা গরু কেউ একসঙ্গে নিলে একটা সম্মানই করতে পারবে। এখানে দাম দর করার তেমন কোনো সুযোগ থাকবে না।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের ১ নম্বরে গরু ছিল, এটা সাইড করে দেন, দ্বিতীয় নাম্বার গরুটা আমরা দেখাই।
জি
এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে একদম লাল টকটকে যে গরুটা নিয়ে আসছেন, এটা আবার বকনা গরু দেখতে পাচ্ছি,
জি ভাই, গরু বকনা, কিন্তু দেখলে কেউ বলতে পারবে না বকনা, যে বডি স্ট্রাকচার, এটাও একটা জিবিআর এর X253-র একটি ব্রাহমা বকনা বাচ্চা।
একদম ষাঁড় গঠনের গরু। আচ্ছা, তাহলে তো ১ এবং ২ জোড়ায় নিলে দেখা যাচ্ছে ব্রিডিং করতে পারবে দুইটা দিয়ে।
অবশ্যই ব্রিডিং করতে পারবে। দর্শক ভাইরা আমার কথাই দুইটা গরু হয়তো বা যেই নিক জোড়াতে নেওয়ার চেষ্টা করবে, তারপরেও যার যেটা মন্তব্য যার যেটা পছন্দ নিতে পারবে, কিন্তু গরু 100-তে 100।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এই বাচ্চাটার বয়স আছে আপনার 8 মাস।
৮ মাস। গঠন প্রণালীতে একদম মাশাআল্লাহ।
একদম মাশাআল্লাহ, মানে এক কথায় ওয়ান পিস গরু, যেমনি নাভি যেমনি কান যেমনি কম্বল যেমনি ওর শরীরটা একটা নাদুস নুদুস, মানে একটা ঢেলা ঢোলা টাইপের, মানে গরুটা যে বিগ বডির একটা গরু হবে, যা দরকার ওর মধ্যে আছে।
আচ্ছা, গরুটা দেখলেও একটা ভালো কোয়ালিটির গরুর যে বৈশিষ্ট্য সেগুলো পাওয়া যায় এই গরুর মধ্যে।
জি, এক কথায় একটা ব্রাহমা বাচ্চার মধ্যে যা কিছু দরকার আছে আমার মনে হয় কোনো কিছু কমতি নাই, কমতি থাকলে দর্শক ভাইরা নেওয়া লাগবে না।
আচ্ছা, যারা জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করতে চায় একদম পারফেক্ট কালেকশন হবে এগুলো।
জি, পারফেক্ট কালেকশন হবে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু, এটা নিলে কেমন দাম রাখবেন?
এটার দাম থাকবে একদম ভাই, দাম দর করার কোনো সুযোগ থাকবে না, একদম থাকবে 1,05,000 টাকা।
1,05,000 টাকা, একদম সীমিত দামের মধ্যে গরুটা নিতে পারবে।
জি, একদম সীমিত দাম, চাইলে 1,25,000-35 দাম চাওয়ার সুযোগ আছে। এটা 1,05,000, আগেরটা চাইছে 1,65,000 বলছে। কোনো দর্শক ভাই যদি দুইটা জোড়াতে নেয় 5-5 10,000 টাকা কম, 2,60,000 টাকা হলে দিয়ে দেবে ইনশাল্লাহ।
১ এবং ২ দুইটা যদি একসাথে নেয় 2,60,000।
জি, 2,60,000, এখানে দাম দর করার সুযোগ থাকবে না।
দাম দরের সুযোগ নেই, একবারে দাম বলে দিছেন।
জি, দুইটা জোড়াতে নিলে, আর সিঙ্গেলে নিলে 1,05,000 1,65,000।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার সিরিয়াল গরু দেখলাম, এটা সাইড করে দেন।
3 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, পুরা বডিটা কালো, মুখটা সাদা, দেখতে মায়াবী লাগতেছে। এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই, ফ্লেকভি তো অনেকই কালেকশন করি, মানে হয় মাথার দিকে যদি একটু কম থাকলে পায়ে থাকে না, পায়ে থাকলে মাথায় থাকে না, মাথায় থাকলে বডির থাকে না। আজকে একটা বাচ্চা পাইছি, আমার মনে হয় আমার কালেকশন করার মধ্যে প্রতি সপ্তাহে দর্শক ভাইরা বলতে পারে প্রতি সপ্তাহের গরুই জীবনের সেরা কালেকশন হয়, তা না। গরু একটা দেখাচ্ছি, দর্শক ভাইরা দেখুক যে তারা এই কোয়ালিটির বাচ্চা কয় পিস দেখছে।
আচ্ছা, মানে ফ্লেকভির মধ্যে একদম হাই গ্রেডের বাচ্চা এটা।
ফ্লেকভির মধ্যে হাই গ্রেড মানে একদম উন্নত, মানে এর উপরে পার্সেন্ট বাংলাদেশের তাপমাত্রা আমার মনে হয় নাই ফ্লেকভি সার বাচ্চা।
আচ্ছা, এই ষাঁড় বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স 8 মাস।
8 মাস।
জি,
খানা দানা রুচি সব ঠিকঠাক আছে
খানা দানা আলহামদুলিল্লাহ একদম সম্পূর্ণ রুচি সম্পন্ন। ওর গ্রোথ বলেন, পায়ে বলেন, ওর সব থেকে সৌন্দর্যের বিষয়টা হচ্ছে ওর মাথাটা একদম গর্জিয়াস।
আচ্ছা, কেউ চাইলে এই 3 নম্বর গরুটা নিতে পারবে। 3 নম্বর গরুটা নিলে কেমন দাম রাখবেন?
3 নম্বর গরুটা কোনো দর্শক ভাই যদি নেয়, এটার দাম থাকবে 1,55,000 টাকা।
1,55,000 টাকা। যেই নিক কথাবার্তা বলে এটাও নিতে পারবে।
এখানে দাম দর করার সুযোগ থাকবে না, সম্মানই রাখবো।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ 4 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ একদম 4টা গরুই দেখার মতো গরু দেখতেছি।
আজকে আগেই বলছি 4টা দেখাবো, 4টাই চ্যালেঞ্জ করার মতো গরু। এই 4 নম্বর গরুটা একটা ফ্লেকভি বকনা গরু, তবে এর যে গ্রোথ আছে আশা করি এর থেকে গ্রোথ সম্পূর্ণ বাচ্চা মনে হয় কেউ দেখাতে পারেনি এই পর্যন্ত।
আচ্ছা, কালারটাও তো একদম ইউনিক কালার।
একদম কালারটি ইউনিক আর মাথাটা একদমই ঝুটি মুন্ডি এক কথায় বলতে গেলে। আর গরুটা বডিতে আপনার এত সুন্দর উঁচা চড়া লম্বা, এটা কিন্তু অলরেডি 1 বছর বয়স, প্রায় রেডি টাইপের, 2 মাস 2.5 মাসের মধ্যে হিটে আসবে।
আচ্ছা, মানে এখন যেটুকু সময় আছে ক্রেতা ভাইরা নিয়ে একটু বাড়তি যত্ন আত্তি করলে অল্প দিনে হিটে চলে আসবে গরুটা।
জি, অল্প দিনে হিটে চলে আসবে। আর দর্শক ভাইদের বলবো, গরু দেখাইলে ফ্লেকভি বললেই 40 45-এ 50-এ 80 হাজারে ফ্লেকভি পাওয়া যায়, কিন্তু ফ্লেকভি যে কি আজকে গরু গুলো দেখুক দর্শক ভাইরা,
আচ্ছা, যারা হাই গ্রেডের মানে ভালো মানের গরু নিতে চায় তারা এই ধরনের গরু দেখতে পারে।
অবশ্যই দেখতে পারে।
আচ্ছা, এটা সিঙ্গেলে নিলে কেমন দাম রাখবেন?
এটার দাম থাকবে 1,85,000 টাকা।
1,85,000।
জি, দাম চাইলে 2 লাখ 30 40 এই গরুটার দাম চাওয়ার জায়গা আছে, তবে দাম চাই না, দুই কথায় বিক্রি করার উদ্দেশ্য আল্লাহর রহমতে দুই কথায় সেইভাবে রেট দিই, প্রতি সপ্তাহের গরু আল্লাহর রহমতে সেল হয়ে যায়।
আচ্ছা, 3 এবং 4 যদি একসাথে নেয় তাহলে?
এখানে দুইটা মিলে দাম রাখছি আপনার 1,85,000 আর 1,55,000। দুইটা গরুতে কোনো দর্শক ভাই যদি নেয় আপনার দাম আসে 3,40,000, জোড়াতে নিলে 3,30,000 টাকা দেবে।
জোড়া নিলে 10,000 কম।
জি, আর কোনো দর্শক ভাই যদি 4টা গরু একসঙ্গে নেয়, অফার স্বরূপ 4টা গরু যেই দামেই হোক আমার সঙ্গে কথা হইলে যেখানে যাবে আমি গাড়ি ভাড়াটা দিয়ে দিব।
আচ্ছা, কেউ নিতে চাইলে 3,40,000। আচ্ছা, 4টা একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবে।
জি, শুধুমাত্র 4টা গরু একসঙ্গে নিলে, দুইটা নিলেও দিতে পারবো না, একটা নিলেও, কারণ আমি সেইভাবে দাম চাই গরু বিক্রি করি না। যে দর্শক ভাই 4টা নেবে, 4টাতে নিলে গাড়ি ভাড়াটা যেখানে যাক আমি গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দিব।
লাভটা কম হলেও দেখা যাচ্ছে একসাথে বিক্রি হয়ে যাবে।
জি অবশ্যই। আর যে 4টা গরু আমার মনে হয় এই 4টা গরু কোনো খামারে গেলে মানে ওই খামারের সৌন্দর্যের জন্য আর কোনো গরু দরকার নাই। যদি একটা ছোট খামার হয়, হয়তো বা 30টা 40টা গরু আছে, 2 4 5টা গরু সৌন্দর্যের জন্য মানে এক্সক্লুসিভ জিনিস লাগে, 4টা গরু গেলে আর কিছু দরকার নাই।
আচ্ছা স্বপন ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01829675441।
আচ্ছা তো ঠিক আছে স্বপন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের সুন্দর সুন্দর 4 পিস গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।